শেখ হাসিনা আতঙ্কিত কেন জানেন তো? অনেক বিষয়, অনেক কারণেই তার আতঙ্কিত। যে পুলিশের বন্দুকের গুলি যখন খয়ের মতো ফুটে, তারপরেও বিএনপি এবং তার অঙ্গ সংগঠনের ছেলেদের মুখ থেকে স্লোগান ধ্বনিত হচ্ছে, এইটা কেন? শেখ হাসিনা তুই কবে যাবি? এরপরে দেখি যে তা থামানো তো যাচ্ছে না, এত মামলা 50 লাখের মতো আসামি করা হচ্ছে, তারপরেও তাদের স্লোগান উচ্চারিত হচ্ছে শেখ হাসিনা তুই কবে যাবি। এইসব দেখেই সেই ভয় পাচ্ছে। এখন নতুন নতুন সে চাল দেওয়া তৈরি চাল দিচ্ছে। শেখ হাসিনার ভয় একটাই, যে সে সামনে যে নির্বাচন করতে চাচ্ছে সেই নির্বাচনটা নির্বিঘ্ন করার জন্য। এর আগে আপনার মনে আছে 2018 সালে 1 সেপ্টেম্বর থেকে গ্রেপ্তার করা শুরু করছিল, ব্যাপক গ্রেপ্তার সারা বাংলাদেশে, বাঁশঝাড়ের মধ্যে আছে, লুকিয়ে আছে বিএনপির নেতাকর্মী, বাঁশঝাড় রেড করে আপনার হানা দিয়ে সেখান থেকে বিএনপির নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গেছে। আর এইবার করছে ওই যে পুরনো মিথ্যা বানোয়াট মামলা, সেই মামলার উপর ভিত্তি করে এখন বানোয়াট সাক্ষী দিয়ে এখন তারা সাজা দেওয়ার পায়তারা তারা করছে। ইতিমধ্যে দেওয়া হয়েছে, আপনার শফিক রহমান, মাহমুদুর রহমান সাহেবকে দেওয়া হয়েছে। তারপরে আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দেশটা তারেক_রহমান সাহেবকে সাজা দেওয়া হয়েছে, দেশনেত্রী তাজও বন্দী আছেন। এগুলো করেও কিন্তু স্বস্তি পাচ্ছে না শেখ হাসিনা। আমার মনে হচ্ছে সে আতঙ্কের মধ্যে আছে। আমি গতকালও বলেছি, আজকেও বলছি যে গোয়েন্দা বাহিনী তারা বিভিন্ন সরকারি কলেজের অধ্যাপকদেরকে প্রিজাইডিং অফিসার হওয়ার জন্য তারা হুমকি দিচ্ছে, তাদেরকে হতে হবে। তারা যদি কেউ না হতে চায় তাহলে তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। এই সমস্ত কাজগুলো তারা করতে চাচ্ছে, কিন্তু অনেকেই অ্যাভয়েড করার চেষ্টা করছে, অনেকেই অ্যাভয়েড করার চেষ্টা করছে যে শেখ হাসিনা যে পাতানো নির্বাচন করতে চান সেই নির্বাচনে অনেকে থাকতে চান না। হ্যাঁ, এই কারণে অ্যাভয়েড করলে পরেও এই গোয়েন্দা পুলিশদেরকে এখন কাজে লাগানো হচ্ছে প্রিজাইডিং অফিসার করার জন্য। তবে আমি একটা কথা বলে যাই, অনেকে হয়তো উৎসাহিত করবেন এই ফ্যাসিস্ট সরকারকে রক্ষা করার জন্য যারা অনেক অবৈধ উপার্জন করেছেন, অনেক কালো টাকা যারা নিয়েছেন, তারা হয়তো করবেন, কিন্তু আমি আপনাদেরকে বলে রাখছি, যারা এই সরকারের পাতানো নির্বাচনের খেলায় নিজেদেরকে নিয়োজিত করবেন তারা কিন্তু কালো তালিকাভুক্ত হতে থাকবেন জনগণের কাছে। ক্রমান্বয়ে প্রিজাইডিং অফিসার, নির্বাচন কমিশন থেকে শুরু করে আর যারা সংশ্লিষ্টরা এই পাতানো নির্বাচন প্রহসনের নির্বাচনের খেলায় যুক্ত হবেন, এরা জনগণের কাছে একবার ক্রিমিনাল হিসাবে, অপরাধী হিসেবে কালো তালিকাভুক্ত হয়ে তারা থাকবেন।
আমি, আপনি এখানে যারা আছেন গণতন্ত্রের পক্ষে, আমাদের ওইটুকু অঙ্গীকার থাকবে যে আমরা গণতন্ত্রের মুক্ত না হওয়া পর্যন্ত আমরা মনে করি আমাদের একটা বিরাট দায়িত্ব, সেই দায়িত্ব হচ্ছে যে সেই সংগ্রামকে বিজয়ের পথে নিতে হবে। তো সেটাও না, তাকে আমরা দেখেছি অনেক দিন তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসে। এটা তো শেখ হাসিনারই অবদান, তার যে আন্দোলনের ফসলের দ্বারাই আজকে এই অবস্থা হয়েছে। তো যাই হোক, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রমাণিত হয়েছে এবং প্রতিক্ষণ প্রতি পলে এটা প্রমাণিত যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান কেন সেদিন টার্গেটেড হয়েছে, কেন তার উপর শারীরিক নির্যাতন হয়েছে, শুধুমাত্র গ্রেপ্তারের বা কারা নির্যাতন নয়, শারীরিক নির্যাতন হয়েছে তার উপরে। ইতিপূর্বে আমরা দেখেছি অনেক জাতীয় নেতা তারা রাজনৈতিক সংগ্রামে কারারুদ্ধ হয়েছে। আমরা ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে এই পর্যন্ত অনেকেই জানি, মহাত্মা গান্ধী থেকে শুরু করে মৌলানা ভাসানী থেকে শুরু করে উপমহাদেশের অনেকেই কারারুদ্ধ হয়েছে, কিন্তু কারাগারে বন্দী করার পরে কেউ শারীরিকভাবে নির্যাতন হয়েছে এই দৃষ্টান্ত খুবই কম জাতীয় পর্যায়ের এক নেতা। তাহলে তারেক_রহমান নিশ্চয়ই তিনি লক্ষ্যবস্তু। কার লক্ষ্যবস্তু? শুধু দেশীয় না, আন্তর্জাতিক এবং দেশীয় একটি অপশক্তির লক্ষ্যবস্তু ছিল। আজকের এই দিনটি এবং পরিস্থিতি তৈরি করা হবে বলেই তারেক_রহমানকে ঘিরে সেদিন ষড়যন্ত্র হয়েছে, দেশনেত্রী বেগম_খালেদা_জিয়াকে ঘিরে সেদিন ষড়যন্ত্র হয়েছে। এই ষড়যন্ত্রের ধারাবাহিকতা এখনো শেষ হয়নি। তারা চেষ্টা করেছে সেদিন তারেক_রহমানের তার যে শারীরিক ক্রিয়া প্রতিক্রিয়া, শারীরিক প্রতিক্রিয়া কি, হাঁটা চলা কথা বলা, এটাও যেন স্তব্ধ করা যায়, যাতে এই দেশের যে জাতীয়তাবাদী শক্তি, এই শক্তির পক্ষের কোনো প্রতিনিধিত্ব না থাকে। এই কারণেই যে দেশনেত্রী বেগম জিয়ার পর তারেক_রহমান, এই যে অনুক্রম, এই অনুক্রমটাকে স্তব্ধ করার জন্যই তাদের এই প্রচেষ্টা। সেই প্রচেষ্টার অনেকাংশে সফল লাভ করলেও মানে সম্পূর্ণ তারা সফল হতে পারেনি, এখনো চেষ্টা আছে। এই চেষ্টা যেমন হাইকোর্টের মাধ্যমে তার কণ্ঠস্বরকে রুদ্ধ করার জন্য প্রচেষ্টা, একটা হাইকোর্টের নির্দেশ দিয়ে তার কথা যাতে বলা না যায়, এটা যেমন একটি প্রচেষ্টা এখনো রয়েছে, তেমনি আজকে এইখানে দলের মহাসচিব, স্ট্যান্ডিং কমিটির মেম্বার যারা বসে আছেন বা এইখানে যারা বসে নেই, কিন্তু আমাদের দলের গুরুত্বপূর্ণ নেতা জাতীয় স্থায়ী কমিটি থেকে নিচ পর্যন্ত প্রতিদিন প্রতি মুহূর্তে আমাদের সকালে উঠে ঘুম থেকে কোনো রকম মুখ টুক ধুয়ে কোর্টের প্রাঙ্গণে যেতে হচ্ছে এবং আমাদের বিচার খুব দ্রুত গতিতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা 2007 সাল থেকে শুরু হয়েছে, 1/11 থেকে শুরু হয়েছে। এই 1/11 থেকে শুরু হওয়া এখনো থামেনি, কারণ এখনো দেশনেত্রী বেগম_খালেদা_জিয়া আছেন, এখনো দেশনায়ক তারেক_রহমান আছেন, এখনো বিএনপির অনেক নেতৃবৃন্দ আছেন।